নানা আনন্দ আয়োজনে সারা দেশে উদযাপিত হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন। দিনের শুরুতে রাজধানীর গির্জাগুলোয় হয়েছে বিশেষ প্রার্থনা। বিশ্বের বিভিন্ন দেশে চলছে সংঘাত, যিশুর জন্মস্থানেও চলছে যুদ্ধ। তাই বিশ্ব শান্তির জন্যই প্রার্থনা করেছেন ধর্মযাজকরা। খ্রিস্ট অনুসারীদের প্রত্যাশা, বাংলাদেশে বজায় থাকবে সম্প্রীতি, আগামী বছর হবে আনন্দ ও ভ্রাতৃত্ববোধে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এ আলো মানব মুক্তির, এ আলো পবিত্রতার। মানব মুক্তির মহাপ্রাণ যিশু এসেছিলেন পথ দেখাতে, এসেছিলেন ভালোবাসার জয়গান নিয়ে। তাই তার জন্মদিনে সুরে সুরে স্তুতিগান ভক্তকুলের কণ্ঠে। চার্চেই শুরু হয় যিশুর জন্মোৎসবের আনুষ্ঠানিকতা। গির্জায় গির্জায় স্তুতিগানের মাধ্যমেই খ্রিস্টকে স্বাগত জানানো হয়। যিশুর জন্মসময়ের প্রতীক কুড়ে ঘরে প্রণাম জানিয়ে পুরোহিত শুরু করেন প্রার্থনার আনুষ্ঠানিকতা। রাজধানীর তেজগাঁওয়ের হোলি রোজারি চার্চে ভোর থেকেই শুরু হয় প্রার্থনা। ভোরে কম থাকলেও সকাল ৯টার প্রার্থনায় ভক্তদের অংশগ্রহণে কানায় কানায় ভরে যায় গোটা চার্চ। যিশু বন্দনা সঙ্গীত, পবিত্র বাণী পাঠ আর প্রার্থনায় হয়ে ওঠে মুখর।
আমাদের দেশবাসী এবং আমাদের আত্মীয় স্বজন, বিশ্বের সকলকে শুভ বড়দিন জানাই।
পরিবার ছাড়াও পরিবারের বাইরে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে একটা সুন্দর সময় কাটাবো।
আমরা যেন সকলে আজকে খুশি থাকতে পারি এবং সকলে যেন সুস্থ থাকতে পারি পরবর্তী দিনকালে।
আমাদের প্রত্যাশা থাকবে যে দেশে যেন শান্তি বিরাজ করে, সবাই যেন আমরা ভালো মতো একসাথে সবাই থাকতে পারি।
এই দেশের শান্তি শৃঙ্খলা যাতে ফিরে আসে, সুন্দর হয় দেশের অবস্থা।
এমন একটি সময়ে বড়দিন পালিত হচ্ছে যখন যিশুর জন্মভূমি ফিলিস্তিন রক্তাক্ত, হত্যা করা হচ্ছে হাজার হাজার নিরীহ মানুষকে। তাই যুদ্ধ থামিয়ে শান্তির আহ্বান যাজকের কণ্ঠে। প্রার্থনার বড় অংশ জুড়েই বিশ্ব মানবতার জন্য শান্তি কামনা। প্রার্থনা করা হয় সব ধর্ম বর্ণের মানুষের মঙ্গল।
আমরা প্রার্থনা করেছি যেন আমাদের আগামীতে যেন সরকার প্রতিষ্ঠিত হবে, সে সরকার যেন একটা স্থিতিশীল, গণতান্ত্রিক এবং দেশের জনগণ, জাতির জন্যে যেন আমরা সবসময় একত্রে একসঙ্গে পথ চলতে পারি, একসঙ্গে কাজ করতে পারি।
নৈরাজ্যের মধ্যে আমরা বেশিক্ষণ থাকতে পারি না, আমাদের একটা ভয় কাজ করে। সে ভয় দূরীভূত হওয়ার জন্য শান্তি প্রয়োজন।
সব দিক থেকে সারা বিশ্বে যেটা আপনি বলেছেন, যিশুর জন্মস্থানেই এখন যুদ্ধ চলছে।
ফাদার ও সিস্টারের কাছ থেকে যজ্ঞ মিষ্টান্ন নেয়ার মাধ্যমে বড়দিনের প্রার্থনা শেষ করেন ভক্তরা। তবে কেবল আনন্দই নয়, হারানো স্বজনকে স্মরণেরও দিন আজ। তাই তো সেমিট্রিতে প্রিয়জনের কবরে মোমবাতি প্রজ্বলন ও প্রার্থনায় সময় কাটান অনেকে।
ছোটবেলায় যেমন আমরা আত্মীয় স্বজনকে পেয়েছি, এবার হয়তো তারা নেই, তারা যেন মানে ভালো থাকতে পারে আর স্বর্গে যেন থাকতে পারে, এটাই আর কি।
গির্জায় আসছি, অনেক আনন্দ করতেছি, গির্জাও করবো এখন দ্বিতীয় মিশা।
চার্চের আনুষ্ঠানিকতা সেরে অনেকেই ধরেন বাড়ির পথ। সেখানেও পরিবার পরিজন নিয়ে নানা আয়োজন। আর ছোটদের জন্য বড়দিন ধরা দিবে বড় বড় সব সারপ্রাইজ নিয়ে।
আজকে আমি গির্জায় এসেছি, প্রার্থনা করছি। মা অনেক মজার মজার খাবার রান্না করছে।
ফ্রেন্ডসদের সাথে খেলবো, অনেক জায়গায় ঘুরতে যাব, আজকে অনেক মজা করব এটি।
সামনে নতুন বছর, ক্রিসমাসের খুশির রেশ অব্যাহত থাকবে গোটা বছর, এমনটাই প্রত্যাশা। অশুভ এবং অসত্য থেকে মুক্তি দিতেই যিশু এসেছিলেন এই ধরায়। এই বিশ্বাস থেকেই তার জন্মদিনকে বড়দিন উদযাপন করে আসছে যীশু খ্রিস্টের অনুসারীরা। তারা প্রত্যাশা করছেন পৃথিবীর সকল যুদ্ধ বিগ্রহ সংঘাত থেমে যাবে, পৃথিবীর প্রতিটি মানুষ শান্তিময় জীবন লাভ করবে। Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.